হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি ভিডিওতে। আজকে আমরা কথা বলবো সেলস জবে সফল হওয়ার উপায় নিয়ে। আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তিদের মধ্যে একটা বড় অংশ তাদের ক্যারিয়ার শুরু করেছিল সেলস দিয়ে? ওয়ারেন বাফেট থেকে শুরু করে শাহরুখ খান, সবাই কোনো না কোনোভাবে সেলসের সাথে যুক্ত ছিলেন। কিন্তু আমাদের দেশে সেলস জব শুনলেই মানুষের মাথায় কি আসে? টার্গেট, রোদে ঘোরাঘুরি আর কাস্টমারের ঝাড়ি খাওয়া। সত্যি বলতে আপনি যদি এটাকে শুধু টার্গেট পূরণ হিসেবে দেখেন তবে এটি আপনার জন্য কঠোর কাজ। কিন্তু আপনি যদি এটাকে একটা লাইফ স্কিল হিসেবে দেখেন তবে এই প্রফেশনটা আপনাকে অঢেল টাকা আর সম্মান দুটোই এনে দেবে। আজকের এই ভিডিওতে আমি আপনার সাথে কোনো বইয়ের কথা বলবো না, আপনার সাথে কথা বলবো মাঠের অভিজ্ঞতার এমন ৫টি স্কিল নিয়ে যা আপনাকে একজন সাধারণ সেলসম্যান থেকে একজন টপ পারফর্মার হিসেবে গড়ে তুলবে। বিশেষ করে ৫ নম্বর স্কিল, যা না থাকলে ৯০% মানুষ মাঝপথে হাল ছেড়ে দেয়। চলুন শুরু করি। Skill number ১, clear communication. খুব জটিল কথা না, কমিউনিকেশন নয়, Clear Communication. অনেকেই আমাকে বলেন, ভাইয়া আমি তো খুব ভালো কথা বলতে পারি, অনেক আড্ডা দিতে পারি, আমি কি সেলসে ভালো করব? আমার উত্তর হলো না, আড্ডা দেওয়া আর সেলস এক নয়। সেলসে দরকার Clear Communication. এর মানে হলো আপনি খুব অল্প সময়ে সহজ ভাষায় কাস্টমারকে বোঝাতে পারছেন কিনা যে আপনার প্রোডাক্ট তার কি উপকারে আসবে। একটি উদাহরণ দিই, ধরুন আপনি একটি ল্যাপটপ বিক্রি করছেন। ভুল পদ্ধতিটা হলো, ভাই এটা ১৬ GB RAM, processor Core i7, body মেটালের, কাস্টমার বুঝলোই না তার লাভটা কি। কিন্তু আপনি যদি এভাবে বলেন, ভাই আপনি যেহেতু গ্রাফিক্সের কাজ করেন, এই ল্যাপটপটা ব্যবহার করলে আপনার ফাইল ফোল্ডার হতে অর্ধেক সময় বাঁচবে এবং একই সাথে অনেকগুলো সফটওয়্যার চালালেও পিসিটা হ্যাং হবে না। এভাবে বোঝালে কিন্তু কাস্টমার বুঝবে যে তার পণ্যটি কি উপকারে আসতেছে। তাই সব সময় ফিচার বা বৈশিষ্ট্য না বলে বেনিফিট, তার উপকারিতা বলুন। কথা বলার আগে নিজে ভাবুন, আমি কি ৩০ সেকেন্ডে আমার পয়েন্টটা ক্লিয়ার করতে পেরেছি? যদি না পারেন তবে আপনার আরও প্র্যাকটিস দরকার। স্কিল নাম্বার ২, Listening Skill, শোনার জাদু। সেলসের সবচেয়ে বড় শত্রু হলো অতিরিক্ত কথা বলা। আমরা ভাবি যত বেশি কথা বলবো কাস্টমার তত ইমপ্রেস হবে। আসলে বিষয়টা তার উল্টো। একজন ডাক্তার কি আপনার সাথে দেখা হতেই প্রেসক্রিপশন লেখা শুরু করেন, নাকি তিনি আগে আপনার সমস্যা শোনেন? সেলসও ঠিক তেমনি। আপনি হলেন একজন প্রবলেম সলভার। 70-30 এই রুলটা আপনাকে মনে রাখতে হবে। পুরো কথোপকথনে আপনি 70% সময় কাস্টমারকে কথা বলতে দিবেন, তাকে প্রশ্ন করবেন। যেমন আপনার বর্তমান প্রোডাক্টে আপনি কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন, আপনার বাজেট কেমন, আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ফিচার কোনটি, যখন কাস্টমার কথা বলে, সে আসলে আপনাকে সূত্র দিচ্ছে যে কিভাবে আপনি তাকে প্রোডাক্টটি বিক্রি করতে পারবেন। সে যখন তার সমস্যার কথাগুলো বলবে, আপনি শুধু আপনার প্রোডাক্ট দিয়ে সেই গ্যাপটা পূরণ করে দেবেন। মনে রাখবেন, ভালো সেলস মানে প্রোডাক্ট পুশ করা নয়, বরং কাস্টমারকে তার সমস্যার সমাধান পেতে সহায়তা করা। Skill number 3, Discipline and consistency, জেদ ধরে রাখা। এবার আসি একটু কঠিন কথায়। সেলস জব মানেই রোলার কোস্টার রাইড। কোনোদিন হয়তো 5টা ক্লোজিং হবে, আবার টানা 7 দিন কোনো সেলসই আসবে না। অধিকাংশ মানুষই এখানেই ঝরে পড়ে। তারা মোটিভেশনের অপেক্ষায় থাকে, কিন্তু ভাই, সেলস মোটিভেশনে চলে না, সেলস চলে তার নিজস্ব সিস্টেমে। সফলদের রুটিন কেমন হয়? তারা প্রতিদিন অন্তত 10 জন নতুন কাস্টমারের সাথে যোগাযোগ করে, পুরনো কাস্টমারদের ফলো আপ দিতে ভোলে না, বাইরে বৃষ্টি হোক বা রোদ, তাদের ফিল্ড ভিজিট মিস হয় না। আপনার যদি প্রতিদিন 3টি ভিজিট করার কথা থাকে, তবে মাসের শেষে যেন আপনার 90টি ভিজিট থাকে। সেলস একটি নাম্বার গেম। আপনি যত বেশি মানুষের কাছে যাবেন, আপনার সফল হওয়ার সম্ভাবনা তত বাড়বে। এখানে ট্যালেন্টের চেয়ে টিকে থাকার গুরুত্ব বেশি। স্কিল নাম্বার 4, নাম্বার এবং ডাটা সেন্স, স্মার্ট সেলস। আজকালকার দিনে শুধুমাত্র কষ্ট করে রোদে ঘুরলে হয় না, মগজটাও খাটাতে হয়। আপনি যদি আপনার কাজের ডেটা না বোঝেন, তবে আপনি অন্ধের মতো দৌড়াচ্ছেন। নিজেকে 3টি প্রশ্ন করুন, স্রেফ 3টি। আজ কতজনকে ফোন বা ভিজিট করলাম, ইনপুট দিলাম, তার মধ্যে কতজন আগ্রহ দেখালো, প্রসপেক্ট করলো এবং কতজন কিনলো। ধরুন আপনি 100 জনকে ফোন দিলে 5 জন কেনে, তার মানে আপনার কনভারসেশন রেট হচ্ছে 5%। এখন আপনার যদি 10টি সেলস দরকার হয়, তবে আপনাকে 200 জনকে ফোন দিতে হবে। Simple math. যারা ডেটা বোঝে তারা ম্যানেজারের কাছে গিয়ে ভয় কাঁপে না। তারা এক্সেল শিট বা রিপোর্ট দেখে আত্মবিশ্বাসের সাথে বলতে পারে যে আগামী মাসে আমার কত সেল আসবে। সিআরএম বা ডেইলি সেলস রিপোর্ট আপনার শত্রু নয়, এটি আপনার ক্যারিয়ারের প্রোটেকশন টুল। মেন্টাল টাফনেস আসল খেলা। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ স্কিলে। আপনি খুব ভালো কথা বলেন, ডেটা বোঝেন, অনেক পরিশ্রমী, কিন্তু যদি আপনার মন ছোট হয় তবে সেলস আপনার জন্য না। সেলসে আপনি হ্যাঁ শোনার চেয়ে না শুনবেন সবচেয়ে বেশি। কাস্টমার আপনার ফোন কেটে দেবে, আপনাকে অবহেলা করবে, এমনকি মাঝে মাঝে খারাপ ব্যবহার করতে পারে। একটা সিক্রেট কথা বলি, কাস্টমার যখন না বলে, সে আপনাকে ব্যক্তিগতভাবে না বলছে না, সে আসলে সেই সময় আপনার অফার বা প্রোডাক্টটিকে না বলছে। যাদের মেন্টাল টাফনেস আছে তারা রিজেকশনকে গায়ে মাখে না। তারা জানে প্রতিটি না আমাকে পরবর্তীতে হ্যাঁ এর দিকেই নিয়ে যাচ্ছে। সেলসে যারা সফল তারা সবচেয়ে স্মার্ট মানুষ নয়, বরং তারা সবচেয়ে শক্ত মনের মানুষ।
হার না মানার মানসিকতাই আপনাকে একদিন টপ লেভেলে নিয়ে যাবে। বোনাস হিসেবে একটা কথা বলি, সেলস জব হলো কর্পোরেট জগতের লিডারশিপ ফ্যাক্টরি। আজকের যে সেলস অফিসার, সঠিক স্কিল থাকলে 5 বছর পর সেই হবে রিজিওনাল ম্যানেজার। কারণ আপনি শিখছেন কিভাবে মানুষের মন পড়তে হয় এবং কিভাবে চ্যালেঞ্জ জয় করতে হয়। আপনার জন্য প্রশ্ন, এই ৫টি স্কিলের মধ্যে কোনটি আপনার সবচেয়ে বেশি আছে আর কোনটি নিয়ে আপনাকে আরও ভালোভাবে কাজ করতে হবে? কমেন্টে জানান। আমি প্রত্যেকটা কমেন্ট পড়ার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং আপনার সেই বন্ধুর সাথে শেয়ার করুন যে সেলস জবে স্ট্রাগল করছে। আর ক্যারিয়ার লাইফ নিয়ে এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। পরের ভিডিওতে আমি কথা বলবো সেলস ইন্টারভিউতে সচরাচর করা ৫টি ভুল নিয়ে। ততক্ষণ পর্যন্ত শিখতে থাকুন, নিজের উপর ইনভেস্ট করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।